থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিক নিয়ে কথা বলবো। তো চলো স্টার্ট করা যাক। তো যেটার জন্য আজকে ভিডিও বানাচ্ছি সেটা আবার অনেক আগেই বানানো উচিত ছিল, কিন্তু আমি বানাইনি, একটু কষ্ট হচ্ছিল তার জন্য বানাইনি বন্ধুরা। তো ভাবলাম আজকে তোমাদের সবাইকে বলেই দিই কী কী জন্য আমার আজকে মনিটাইজ হয়নি। কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু অনেক বড় ফ্যামিলি, তাও আমার কিন্তু মনিটাইজ হয়নি চ্যানেল। তো অনেক ভুল আছে আমার, যার জন্য আজকে আমার চ্যানেলটা মনিটাইজ হয়নি। তো সেইগুলো তোমাদের আজকে বলবো। আর ভিডিওটা একটু স্কিপ করবে না বন্ধুরা, যদি একটুখানি স্কিপ করেছো, আমি একটু অনেক ভিডিও দেখতাম এরকম টাইপের, কিন্তু স্কিপ করে চলে যেতাম, দিয়ে আর মাঝখানে বুঝতেই পারতাম না। এই জন্য আজকে আমার এই দশা হয়েছে। তো স্কিপ একদম করবে না, পুরোটা শোনো, তারপরে তোমরা নিজে থেকে বুঝতে পারবে যে কী কী ভুল করলে মনিটাইজ হয় না ইউটিউবে। অনেক অনেক কষ্ট হবে, কিন্তু অনেক কষ্ট হবে অনেক। এই আজকে আমি এক বছর মানে কি এক বছর মতো হয়ে গেল মনিটাইজ হয়নি। তো কী কারণে হয়নি আজকে তোমাদের বলেই দিচ্ছি। প্রথম ভুল, আমি যখন চ্যানেল খুলেছিলাম তখন আমি শর্টস ভিডিও দেওয়া স্টার্ট করি। আর মানে শর্টস ভিডিও দেওয়া স্টার্ট করলে ওখানেতে ওখানে শর্টসের যে জায়গাটা তিন থ্রি মিলিয়ন যে ওটা ওটা পূরণ করতে হবে। আর ওয়াচ টাইম হলে লং টাইম লং ভিডিও দিতে হবে। তো ওয়াচ টাইম যদি হয় তো লং ভিডিও দিতে, আমি তো লং ভিডিও দিইনি, তো আমি কী করেছি শর্টস, আমি তো জানতাম না অত কিছু, তো শর্টস ভিডিও দেওয়া স্টার্ট করলাম। শর্টস ভিডিও দিতে দিতে আমার তো প্রায় ভালোই ভালোই দেখলাম সাবস্ক্রাইব আসছে, তো দেখি এটাই শর্টস ভিডিও দিতে চালু করি। শর্টস ভিডিও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দিয়ে ওইখান থেকে ওয়াচ টাইমের জায়গাটা একটুও কিন্তু ভর্তি হয়নি। শর্টস ভিডিওর জায়গাটা এতটাখানি ভর্তি হয়েছে, আর এতটা জায়গা এতটা ভর্তি হয়েছে। তার মানে বুঝতে পেরেছো কত কষ্ট হচ্ছে। অনেকের সাত হাজার কি দু হাজার ফ্যামিলিতেও অনেকের মনিটাইজ হয়ে যাচ্ছে, আর আমার তো কত সাত হাজার ফ্যামিলি নিয়ে বসে আছি, তাও আমার কিন্তু মনিটাইজ হয়নি। এই জন্য খুব কষ্ট হচ্ছে। এই জন্য ভাবছি তোমাদের ভুলগুলো বলে দিলে তোমরাও হয়তো একদিন এই ভুলগুলো আর করবে না, তাই তোমাদের বলে দিচ্ছি। শর্টস ভিডিও যদি তোমার চ্যানেলে শর্টস ভিডিও দাও তো দেবে দু একটা তিনটা, বেশি দেবে না, লং ভিডিও ছাড়বে। আর লং লং ভিডিও তোমাকে পার ডে একটা করে ছাড়তে হবে। যদি তোমার খুব কষ্ট হয় তাহলে সপ্তাহে তুমি একটা, সপ্তাহে সপ্তাহে তুমি তিনটা তিনটা চারটা দিতেই হবে মাস্ট বি, না হলে লাইভ করতে হবে বন্ধুরা, না হলে কিন্তু একদম কিন্তু তোমরা ফেঁসে যাবে। এরকম ভিডিও করলে না সত্যি বলছি ইউটিউবে দাঁড়াতে পারবে না। তো লং ভিডিওর শর্টস ভিডিওর সঙ্গে সঙ্গে লং ভিডিও টাইমে টাইমে দিতে হবে। আর কি বলো তো, আমার চ্যানেলটাও যখন আমি প্রথমে যখন কাজ করছিলাম তখন আমার ওই আমার এই চ্যানেলটা ভালো করে আমি এসইও করিনি। এসইও না করার কারণেও কিন্তু আমার লং ভিডিও আমি যখন ছাড়ছিলাম তখন আমার লং ভিডিওতে ভিউসও আসেনি, আর ওয়াচ টাইমও তোমার আমার ওখানে ই করা হয়নি, টাইম নেওয়া হয়নি, ওয়াচ টাইম ওখানে নেওয়া হয়নি। তো যার জন্য আমার চ্যানেলটা আদৌ মনিটাইজ হতে পারলো না। তারপরে তিন নম্বর কি, তিন নম্বর হলো আমি আমি যখনই লং লং ভিডিও করবো ভাবি, তখনই আমার শর্টস ভিডিওর কথা মনে পড়ে যায়, আর শর্টস ভিডিও দিতে থাকি, লং ভিডিও আর দেওয়াই হয় না, এরকম করি। আর তোমরা জানো যে শর্টস ভিডিওতে প্রচুর সাবস্ক্রাইবার আসে, লং ভিডিওতে আসে না। আর শর্টস ভিডিওতে কেন আসে? কারণ তুমি যদি ফানি ভিডিও বানাও, আমি তো বলবো ফানি ভিডিও বানাতে, ফানি ভিডিওতে ভালো ভালো হচ্ছে তোমার সাবস্ক্রাইবার আসে, ফ্যামিলি হয়। তো শর্টস ভিডিওতে ফ্যামিলি হয়, কিন্তু ফানি দিতে হবে যেন হাসির হয়। তো আমি হাসি দিতাম, এই জন্য হতো। আর কি বলবো বন্ধুরা, মানে খুব কষ্ট হচ্ছে। আমি কত কষ্ট করে এই ইউটিউব চ্যানেলটা দাঁড় করিয়েছিলাম, ভাবছিলাম যে মনিটাইজটা অন হবে, নিজের পায়ে দাঁড়াবো একটু, সেই ভালোবাসাও তোমরা দিয়েছিলে, কিন্তু এই লং ভিডিও না দেওয়ায় আজকে আমার এই অবস্থা হচ্ছে। সত্যি খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। একদম তোমরা টাইটেল, থাম্বনেল, থাম্বনেলও বানাতাম না, এই চার পাঁচ নম্বর কী বলতো, থাম্বনেলও বানাতাম না ঠিক করে, থাম্বনেলও বানাতাম না, মানে ভালো করে ভাবতাম এই লং ভিডিও দিলে কী হবে, ওগুলো শর্ট ভিডিও সব হয়ে যাবে। আজকে এই একটা দুটো ভুলের জন্য আজকে আমার সারা লাইফটা পুরো শেষ। বলতে গেলে কি সারা লাইফ মানে কি আমার মনে হচ্ছে, আমি জানি না কবে মনিটাইজ অন হবে, কিন্তু হবে হয়তো একদিন, কিন্তু অনেক কষ্ট লাগবে। তোমাদের ভালোবাসা, তোমরা একটু ভালোবাসা দিও আমাকে, আমার খুব কষ্ট সত্যি। আমি সবার, সবাই আমাকে বলেছে যে ভিডিও করা হবে না, হ্যান ত্যান, তাও সবার বিরুদ্ধে গিয়ে আমি আজকে ভিডিও করছি। তাও যদি না আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলছি সরি, তাও যদি না মনিটাইজ অন হয়, এক বছর কাজ করলাম, তাহলে ভাবো কত কষ্ট লাগে। হুম, এই জন্যই বলছি বন্ধুরা, তোমরা আমাকে লং ভিডিওতে একটু সাপোর্ট করো, আমার সত্যি খুব কষ্ট লাগে। লং ভিডিও আমি এবার থেকে দিচ্ছি, লাইভেও আসছি, তো তোমরা আমার লাইভটাও জয়েন করো, আমি লাইভে আসবো। আর যার যত কোশ্চেন আছে আমাকে জিজ্ঞাসা করতে পারো, কারণ এই অভিজ্ঞতা আমার হয়ে গেছে। মনিটাইজ কেন চালু হয়নি তোমাদের বলেই দিলাম, লং ভিডিওর কারণে হয়নি। আর অনেক সেটিং আছে সেগুলো অনও আমি করিনি, যার জন্য। আর টাইমে টাইম টু টাইম ভিডিও দেওয়া, এটা এসইও করা, চ্যানেলের এসইও করা, তারপরে তোমার থাম্বনেল, টাইটেল এইগুলো সব ভালো করে ডিসক্রিপশানে দেওয়া, ট্যাগ দেওয়া, এইসব ভালো করে দেওয়া। আর হচ্ছে লং ভিডিও ভালো চার মিনিটের বেশি হতে হবে, হুম, এইসব চার মিনিটের বেশি লং ভিডিও হতে হবে। আর আর কি বলবো বন্ধুরা, শর্টস শর্টস তোমরা দিতে পারো, দু তিনটের বেশি দেওয়া যাবে না। দু তিনটের বেশি দিলে কিন্তু তখন শর্টসের জায়গাটাই তোমাকে পূরণ করতে হবে, লং ভিডিও হবে না। তাই আমার তো শর্টস বেশি দেওয়া হয়ে গেছে, এই জন্য কী করবো এখন, এত এত ভিউজ হচ্ছে শর্টস শর্টসে, তো সেগুলো আমি ডিলিট করবো বলো? এই জন্য সেগুলো ডিলিট করিনি, যা হয় হবে, আমি লং ভিডিও এখন দিচ্ছি, তো দেবো। এটাই বন্ধুরা, আর কি বলবো বলো, খুব কষ্ট হয় সত্যি। আমি অনেক সবার, অনেকে অনেকে অনেক কথা বলছে, হাসছে, তাও আমি ভিডিও দিতাম, ভাবতাম একদিন দাঁড়াতে পারবো, কিন্তু সত্যি কথা বলতে গেলে খুব কষ্ট হচ্ছে যে আজকে আমি দাঁড়াতেই পারলাম না। শুধু একটু ভুলের জন্য আজকে এই অবস্থা। আমি যদি লং ভিডিও টাইমে টাইমে দিতাম, তাহলে আজকে আমার এই এই দিনটা দেখতে হতো না। আমি তো লং ভিডিও দিইনি না, এই জন্য আমার আজকে এই অবস্থা হলো।
সব দোষ আমার, কি আর করা যাবে, ঠিক আছে। হোক বন্ধুরা, আর যদি কোনো তোমাদের মনে ডাউট বা কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দেবো। কারণ এই বোন তোমাদের পাশে আছে। আমার হয়তো চ্যানেলের মনিটাইজ অন হইতে নাও পারে বা হতেও পারে, তাও আমি তোমাদের সবার পাশে থাকবো, কথা দিলাম, ঠিক আছে বন্ধুরা। তো আর কিছু বলার নেই, সবার বিরুদ্ধে গিয়েই আমি কি ভিডিও করছিলাম, আজকে আমার মনিটাইজ হলো না, এক বছর কাজ করছি, খুব কষ্ট লাগছে, আর কি বলবো বলো। ঠিক আছে, বাই বন্ধুরা, কথা বলতেই পারছি না, খারাপ লাগছে প্রচুর।